মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু সংবাদ এমন তীব্রভাবে প্রচারিত হয় যে সেটা সত্য না মিথ্যে আমরা খুব কনফিউজড হয়ে যাই। তো যেমন গত দুদিন ধরে অনেক কিছুই শুনছেন, এই যে প্রধান উপদেষ্টা ইউনূস চলে যাবে, তারপরে ক্যান্টনমেন্ট সম্পর্কে শুনছি, আইএসআই এর একটা প্রতিনিধি দল বাংলাদেশে সফর করছে এটা নিয়ে শুনছি। তো এই সবকিছু শুনে আসলে কোনটা যে সত্যি কোনটা সত্যি না, এই জায়গাগুলোতে আমাদের একটু কষ্ট হয়, but we still try to get the accurate news for you. তো এখন কালকে ক্যান্টনমেন্টে আসলেই উত্তেজনা ছিল, কাল রাতভর উত্তেজনা ছিল, সেটা আজকে অনেকখানি প্রশমিত হয়েছে। এই যাত্রায় জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়ার যে একটি অপচেষ্টা হয়েছিল ফয়জুরকে সামনে এনে, লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ, সেই যাতে সেটি আপাতত ঠেকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আরেকটি যে ফেসবুকে খুব আমরা দেখেছি যে ডক্টর ইউনূস চলে যাচ্ছে, this is true. আমরা মোটামুটি সব সূত্র থেকে যেসব তথ্য পেয়েছি তাতে নিশ্চিত করে বলা যায় যে এই জোর পূর্বক ক্ষমতা দখলকারী অবৈধ ইউনূস সরকার চলে যাচ্ছে। তাদের প্রস্থানের ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এখন বিষয়টা হলো যে তারা কবে যাবে। আজকে আমি কথা বলেছি ডক্টর ইউনূসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত একজনের সাথে, যিনি জুলাই আগস্টের টোটাল মুভমেন্টের সাথে ইনভলভ ছিলেন। তিনি আমাকে বললেন যে খুব তাড়াতাড়ি চলে যাবেন, এবং তিনি আমাকে এটাও বললেন যে এমনও হতে পারে যে রোববারেই তিনি নাই, মানে আর দুই দিনের মধ্যেই তিনি বিদায় নিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে ইউনূস স্যার কত দ্রুত চলে যাবেন, সেটাই আর কি। তো আরেকটি সূত্র থেকে আমি জেনেছি যে 31শে জানুয়ারির মধ্যেই ডক্টর ইউনূসের প্রস্থান নিশ্চিত, তিনি চলে যাবেন। এইখানে কিছু কথা আছে আমার। যেমন ডক্টর ইউনূস এই মুহূর্তে সুইজারল্যান্ডে সফর করছেন এবং আগামীকাল তার দেশে ফেরার কথা। ডক্টর ইউনূস কিন্তু ফিরতে চাননি। তিনিও বুঝে গেছেন যে তিনি দেশ চালাতে পারছেন না। হ্যাঁ, তাকে মানে যেখানে হাত দিচ্ছেন তার মানে ব্যর্থতার তালিকা এত দীর্ঘ হয়ে গেছে যে এখন he is no more ওয়ান্টেড here এমন একটা অবস্থা, সেটা বুঝে তিনি ফিরতে চাননি। কিন্তু তাকে দেশে ফেরানো হচ্ছে, কারণ তিনি না ফিরলে আরো ক্যাওস তৈরি হবে। সুতরাং আগামীকাল তার ফেরার কথা, আমরা ধারণা করছি যে তিনি ফিরে আসবেন। 31শে জানুয়ারির মধ্যে তার চলে যাওয়ার ব্যাপারে সব মহল, আমাদের বাংলাদেশের বর্তমান রাজনীতিতে যেসব ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স আছে, সব মহলই কিন্তু একমত যে within 31 January Yunus will have to leave. কিন্তু 31শে জানুয়ারির মধ্যে খুনি ইউনূস যদি চলে যায়, তাহলে একটা ছোট্ট শূন্যতা তৈরি হতে পারে। কারণ আপনারা জানেন যে গত 19শে জানুয়ারি সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত একটা রায়ের রিভিউ হওয়ার কথা ছিল, যেটা পিছিয়ে 9 ফেব্রুয়ারি গিয়েছে। সুতরাং 9 ফেব্রুয়ারি আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট সংবিধানের যে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রভিশন ছিল, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে বাতিল করা হয়েছিল এবং সম্প্রতি যেটা আবার ফিরে এসেছে, তো সেই ব্যাপারে সুপ্রিম কোর্ট একটা রিভিউর প্রেক্ষিতে একটা রায় দেবেন। তো যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে, আমরা সেটা ধরে নিই, সেই ক্ষেত্রে একটা নতুন সরকার আসবে। সো ইউনূস যদি 31-এর আগে চলে যায় এবং পরবর্তী কোর্টের রায় 9 ফেব্রুয়ারি, মানে মাঝখানে 9 দিনের একটা শূন্যতা তৈরি হতে পারে। সুতরাং কেউ কেউ চাইছেন যে ইউনূস যেন 9 ফেব্রুয়ারির ওই রায় পর্যন্ত থাকেন এবং তখন যে রায় হবে, যদি তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসে, যেটা আমরা সবাই আশা করছি যে এই যাত্রায় তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, তখন আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। ইউনূসের সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। এই জায়গাটাও, এই তফাৎটাও আমাদের মনে রাখতে হবে। তো নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসবে, তাদের মূল এজেন্ডা হবে একটা নির্বাচন অনুষ্ঠিত করা। সো সেই সরকারটার কি ফর্মে হবে, সেখানে আমি যে সূত্র পেয়েছি তাতে 2007 সালের 1/11-এ যে আর্মি ব্যাকড একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল, এবারও ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারি মাসের এই সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের পরেই সেই একই কায়দায় আর্মি ব্যাকড একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে এটি নিয়ে পর্দার আড়ালে আলোচনা চলছে। বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, যেসব রাজনৈতিক দল আছে, তারা সরকার প্রধান নিয়ে বিশেষ করে আলোচনা করছে এবং কোনো অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির ব্যাপারে আওয়ামী লীগ এবং বিএনপি ঐকমত্যে পৌঁছতে পারেনি। সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান হবেন তিনি এর বাইরের কেউ হবেন। তো এখানে বেশ কিছু নাম আলোচনায় আছে, সেই যেমন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া উনি আলোচনায় আছেন, হোসেন জিল্লুর আলোচনায় আছেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা আলোচনায় আছেন, রেজা কিবরিয়ার কথা কেউ কেউ বলছেন। সো এই নামগুলোর মধ্য দিয়ে সবাই মিলে ধারণা করা হচ্ছে যে একটি নাম খুঁজে পাওয়া যাবে যিনি তত্ত্বাবধায়ক সরকারকে লিড করবেন। সেই সরকারে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের চারজনের থেকে যাবার সম্ভাবনা আছে। তারা রিজওয়ানা হাসান থাকতে পারেন, দুজন সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত, দুজনই অবসরপ্রাপ্ত, এবং সালেহ সাহেব যিনি অর্থ উপদেষ্টা, এই চারজনের থেকে যাওয়ার একটা সম্ভাবনা আছে নতুন তত্ত্বাবধায়ক সরকারে। কিন্তু মানে কে থাকছে কে থাকছে না এই বিষয়গুলো চাইতে অনেক জরুরি হলো যে Doctor Yunus is leaving, is finalized. আমি কিন্তু আরো 12 সপ্তাহ আগে আপনাদের বলেছিলাম যে জানুয়ারিতে আমরা জেনে যাব যে ইউনূস চলে যাচ্ছে। তো এই যেটা হয় যে আমি হয়তো বললাম 10 তারিখে হবে, এইটা হয়তো 17 তারিখে হলো, বাট এটা উনি চলে যাচ্ছে, ওনার পরিবর্তে একটা আর্মি ব্যাক্ট 111 স্টাইলের একটা সরকার আসছে, এটা কনফার্ম। এই ব্যাপারে আমাদের যে জাতীয় আন্তর্জাতিক যেসব স্টেক হোল্ডার্স আছে সবাই এ ব্যাপারে একমত। এই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি সহ সকল প্রধান প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং একটা নির্বাচনের লেভেল প্লেইং গ্রাউন্ড তৈরি করা হবে। এবং এই তত্ত্বাবধায়ক সরকার এসে যে কাজগুলো করবে তার একটা হলো আইসিটির যে নামে যে প্রহসন চলছে বর্তমানে, এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের নামে একটা উদ্ভট বেআইনি একটা বিচার প্রক্রিয়া চলছে, সেটি বন্ধ করে দেওয়া হবে। এবং বাংলাদেশে আওয়ামী লীগের যেসব নেতারা বর্তমানে আত্মগোপন করে আছেন বা রাজনীতি করতে পারছে না, সবাইকে ফিরিয়ে আনা হবে। আওয়ামী লীগ রাজনীতির মাঠে সক্রিয় থাকবে এবং বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আমার সূত্র আমাকে নিশ্চিত করেছে যে বিএনপিও চায় যে এই নির্বাচন একটা ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কারণ সবাই জানে যে আওয়ামী লীগের অংশগ্রহণ ব্যতিরেকে বাংলাদেশে কোনো নির্বাচনই সার্বজনীনভাবে গ্রহণযোগ্য হবে না।